আজকের কবিতা সময়। সময় এমন ঘোর বিপাকে টেনে নিয়েছে, আপন যারা আজকে তারা দূরে সরেছে। বন্ধু যারা অনেক দূরে কয় না কথা ডাকলে, আসতো কাছে আপন হয়ে অর্থ প্রচুর থাকলে। যার কাছে যাই বলতে কথা সেই দিয়ে যায় দুঃখ, আমার ব্যথা রয়েই গেল যেমন মরা বৃক্ষ। সেদিন আমি অনেক ভেবে বের হয়েছি পথে, বৃষ্টি এসে রাস্তাখানি কাদায় দিল মেখে। ফিরে এলাম ব্যথা নিয়ে ঘুম পাড়িব আজ, কোথাও আমি যাব না কো নেই তো কোনো কাজ। শুয়ে আছি কেবল চোখে এসেছিল ঘুম, ছার পোকা আর মশা এসে মারল ধমাধুম। হায় রে আমার নিঠুর সময় এমনি এসে ঘিরল, অর্থহীনা বলে আমার হৃদয় বাঁধন ছিঁড়ল। চাঁদের কাছে বলতে গেলে বন্ধ করে আলো, ফুলের কাছে বলতে গেলে মুখ করে নেয় কালো। পাখির কাছে বলতে গেলে বন্ধ করে গান, ফুলের কাছে বলতে গেলে বড়ই পেরেশান। বাবার কাছে ছেলে ভালো অর্থ দিলে প্রচুর প্রায়, জামাইয়ের কাছে শ্বশুর ভালো যদি প্রচুর অর্থ পায়। নদী ভালো মাছ দিলে আর গাভী ভালো দুধ দিলে, শিশু ভালো মায়ের কোলে কান্নাকাটি বাদ দিলে। আমি ভালো তুমি ভালো সবাই ভালো এক মিলে, জ্ঞানী ভালো গুণী ভালো সময় মতো জ্ঞান দিলে।